পশ্চিমা নিষেধাজ্ঞার জাল ছিঁড়ে ইরান-চীন-রাশিয়ার ‘বিরাট’ ঘোষণা! আজ বিশ্বজুড়ে এক গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয়েছে, যার নেপথ্যে লুকিয়ে ছিল পশ্চিমা শক্তিগুলোর বহু পুরনো অপচেষ্টা। ইরানকে কোণঠাসা করার সেই খেলা এবার উল্টে গেল। জাতিসংঘে এমন এক চিঠি গেল যা পশ্চিমা বিশ্বের ভিত কাঁপিয়ে দিয়েছে। কিন্তু কি আছে সেই চিঠিতে? আসলে দীর্ঘদিনের বিতর্কিত পরমাণু চুক্তির মেয়াদ শেষ হয়েছে, আর এই সুযোগে তেহরানকে নতুন করে শৃঙ্খলিত করার চেষ্টা চালাচ্ছিল ব্রিটেন, ফ্রান্স আর জার্মানির মতো কয়েকটি দেশ। তারা চেয়েছিল ইরানের ওপর জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞাগুলো আবার জোর করে চাপিয়ে দিতে। কিন্তু এবার আর তা সম্ভব হলো না। ইরানকে এবার শক্ত হাতে সমর্থন জানালো বিশ্বের দুই শক্তিধর রাষ্ট্র রাশিয়া আর চীন। তেহরান, মস্কো এবং বেইজিং যৌথভাবে জাতিসংঘকে জানিয়ে দিয়েছে, ইরানের পরমাণু কর্মসূচি সংক্রান্ত সব ধরনের নিষেধাজ্ঞা আর বিধান 18ই অক্টোবর থেকে বাতিল বলে গণ্য হবে। তারা পশ্চিমা শক্তিগুলোর সেই নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রচেষ্টাকে আইনি ও পদ্ধতিগতভাবে ত্রুটিপূর্ণ বলে সরাসরি প্রত্যাখ্যান করেছে। এই ঘোষণা কি প্রমাণ করে না যে পশ্চিমা বিশ্বের একাধিপত্য আর চলছে না? বিশ্ব কি তবে একটি নতুন মেরুকরণের দিকে এগোচ্ছে?